প্রথম কথা হচ্ছে যে আমরা অলির মাজারের সম্মুখ উপস্থিত আছি। অলি মানে কি না? আমরা অলি মানি, পীর মানি, নবী মানি। যারা নবী মানে, অলি মানে, নবী মানে, পীর মানে, নবী মানে সাহাবায়ে কেরামকে মান্য করা চলে, এরাই সুন্নি জামাতের মানুষ, এরাই জান্নাতি। আল্লাহ নবী বল, জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহ নবীকে, আল্লাহ নবী বলেন যে আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে, বাহাত্তরটা দল জাহান্নামী হবে, একটা দল জান্নাতি। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দল জান্নাতি? একটা দল জান্নাতি হবে তো কোন দল? তো নবী আমার বলেন, মান আলাইহি ওয়া সাহাবি, আমি যে পথে আছি, আমার সাহাবা কেরাম যে পথে আছেন, আমি যে আদর্শ নিয়ে আছি, আমার সাহাবা কেরাম যে আদর্শ নিয়ে আছে, আমাকে যারা মান্য করে নাই, আমার আদর্শকে মেনে আমার আদর্শকে মান্য করে নাই, আমার সাহাবা কেরামের আদর্শকে মান্য করে নাই, যে আমাকে মানে, আমার সাহাবা কেরামকে মানে, তারাই জান্নাতি, তারাই সুন্নি জামাত। সুতরাং আপনারা আমরা নবী মানি, ওলি মানি, নবী মানি, পীর মানি, নবী মানি, সাহাবায়ে কেরামকে মানি, এরাকেই বলা হয়েছে সুন্নি জামাতের মানুষ, আর এরাই জান্নাতি। আর যারা নবী মানে না, নবীর ইজ্জত করে না, নবীর সম্মান করে না, নবীর তাবেদারি করে না, নবীর বেয়াদবি করে, ও যতই বড়ই নামাজি হোক, যতই বড়ই ইমানদারি ও দেখাক, ও কখনোই জান্নাতি হতে পারে না। কারণ নবীর গুস্তাখে নবী শয়তান, গুস্তাখে নবী শয়তান। কেন? শয়তান হাজার হাজার বছর নামাজ পড়েছে, কিন্তু যেদিন আল্লাহ রব্বুল আলামিন হুকুম করলেন, হ্যাঁ আমার ফেরেশতাকুল, আমার নবী আদম আলাইহিস সালামকে সেজদা করো, ইজ্জত করো, সম্মান করো, তাজিম করো, সব ফেরেশতা তাজিম করেছিলেন, কিন্তু শয়তান তাজিম করে না, সেজদা করে নাই, কিন্তু নামাজ পড়েছে হাজার। আল্লাহ বলছেন, যাও তুমি আমার দরবার থেকে বেরিয়ে যাও, যে আমাকে মানে, আমাকে ইজ্জত করার নাম করে, অথচ আমার নবীকে মানে না, আমার নবীর ইজ্জত করে না, আর নবীর মান্য করে না, যতই ইবাদতকারী হোক, ও জাহান্নামী আছে, ও শয়তান আছে। সুতরাং আপনার আমরা সুন্নি জামাতের মানুষ, নবীকে মানি, ওলিকে মানি, যেন সারা জীবন নবী ওলিকে মেনে ইমান নিয়ে আমরা কবরে যেতে পারি। একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাযিল করেছেন। প্রথম শব্দ হচ্ছে ইকরা বিস্মি রাব্বিকাল্লাযী খালাক। প্রথম কথা হচ্ছে ইকরা। আল্লাহ বলছেন পড়ো। তা আপনার আমরা আজ মুসলমান আন পড়ো, না জানি কোরআন, না জানি হাদিস, না জানি আরবি, না জানি বাংলা, না জানি উর্দু, না জানি ইংরেজি, না জানি আমরা ইঞ্জিনিয়ারিং, না জানি ডাক্তারি। আমরা একবার অজ্ঞ হয়ে মূর্খ হয়ে সারা পৃথিবীতে পদদলিত অবহেলিত হয়ে আমরা নিচে পড়ে আছি। যে জাতি, যে মুসলিম জাতি সারা পৃথিবীকে পৃথিবী নেতৃত্ব দিয়েছে, পৃথিবীকে পথ দেখিয়েছে, পৃথিবীকে শিক্ষা দিয়েছে, পৃথিবীকে রাজত্ব করেছে, আজ সেই মুসলিম জাতি সর্বনিম্ন দেশ, সব নিচে পড়ে গেছে। আজ সমগ্র জাতি, সমগ্র পৃথিবী আর মুসলমানের বিরোধিতা করছে, মুসলমানকে অত্যাচার করছে, মুসলমানকে ধ্বংস করছে। শিক্ষার অভাব। আসুন, আল্লাহ বলছেন পড়ো, শিক্ষা লাভ করো, বাংলা শিখো, ইংরেজি শিখো, উর্দু শিখো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, তুমি সাহিত্যিক হও, তুমি ঐতিহাসিক হও, মূর্খ থেকো না। তোমার আমার কোনো ছেলে যেন মূর্খ না থাকে। সবচেয়ে বড় জিনিস বাংলা ইংরেজি শিখবাই, কিন্তু যে কোরআনকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ কিতাব করে দিয়েছেন, আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন, চন্দ্র সৃষ্টি করেছেন, গ্রহ সৃষ্টি করেছেন, সূর্য চন্দ্র সৃষ্টি করেছেন, যা সৃষ্টি হয়েছে তা ধ্বংস হবে। সূর্য একদিন ধ্বংস হবে, চন্দ্র একদিন ধ্বংস হবে, আপনি আমি দুনিয়াতে যত মানুষ এসেছি সব ধ্বংস হয়ে যাব, কিন্তু ধ্বংস হবে না কোরআন। কোরআন সৃষ্টি নয়, কোরআন আল্লাহর কালাম। আল্লাহ বলছে ইন্না নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন। কোরআন আমি অবতীর্ণ করেছি, আর কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করেছে। সুতরাং আসুন কোরআনকে শিক্ষা করি। কোরআনের মধ্যে তিবিয়ানান লিকুল্লি শাইইন, সমস্ত কিছুর জ্ঞান কোরআনের মধ্যে আছে। আমরা খুব হতভাগ্য যে কোরআন জানি না। আল্লাহ নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, ওই ব্যক্তি তোমার মধ্যে উত্তম, শ্রেষ্ঠ তোমার মধ্যে ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করলো আর কোরআনকে শিক্ষা দান করলো। আসুন, মাদ্রাসা কায়েম করা হয়েছে কোরআন শিক্ষা করার জন্য, মাদ্রাসা কায়েম করা হয়েছে হাদিস শিক্ষা করার জন্য, মাদ্রাসা কায়েম করা হয়েছে নবীকে জানার জন্য, মাদ্রাসা কায়েম করা হয়েছে আল্লাহকে জানার জন্য, মাদ্রাসা কায়েম করেছে দিনকে জানার জন্য, মাদ্রাসা কায়েম করা হয়েছে ধর্মকে জানার জন্য, মাদ্রাসা কায়েম করা হয়েছে দিন দুনিয়ার মুক্তির জন্য। এই মাদ্রাসাকে কায়েম রাখেন, এই মাদ্রাসাকে গ্রহণ করেন, মাদ্রাসাকে তৈরি করেন আর শিক্ষার ব্যবস্থা পরিচালনা করেন।
আপনার আমার কোনো ভাই, কোনো ছেলে মূর্খ যেন না থাকে। আসুন কোরআন শিক্ষা দেন, নবীকে শিক্ষা দেন। সবচেয়ে বড় দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু বিদ্রোহী দল বলে নবী মূর্খ, যে বলে নবী মূর্খ ওই নিজেই মূর্খ। নবী হচ্ছে বিশ্বের শিক্ষক, বিশ্বের মুআল্লিম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জ্ঞান দিয়ে নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই কিছু দেওবন্দের তাবলীগি বলে নবী মূর্খ, কিছু না। ওরা চাচ্ছে যে নবী যেহেতু ওয়ারি কাছে শিখত তো নবী যেত ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে শ্রেষ্ঠ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জ্ঞান দিয়ে আল্লামা কামালাম তাকুন তাআলাম সমস্ত জ্ঞান দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। ওই জন্য নবী সমগ্র মানুষের সমস্ত মানুষের শিক্ষক, সমস্ত মানুষের মুআল্লিম হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীকে জান, নবী আমার ওই জন্য বলে আনা মাদিনাতুল ইলম, আমি জ্ঞানের মহানগরী। নবী হচ্ছে সর্বজ্ঞানী অধিকারী নবী। নবীকে যে জানলো, নবীর শিক্ষাকে জানলো, নবীর আদর্শকে জানলো, নবীকে নবীর জ্ঞানকে লাভ করলো, নবীর ওয়ারিশ হলো, আর সেই সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। আসুন নবীকে জানার জন্য মাদ্রাসা কায়েম করুন। টাকা দিয়ে, পয়সা দিয়ে, ধন দিয়ে, পরিশ্রম দিয়ে, রক্ত দিয়ে নবীর শিক্ষাকে, নবীর আদর্শকে গড়ে তোলার জন্য এই মাদ্রাসাকে কায়েম করুন। কেন আমরা সুন্নি জামাতের মানুষ নবীকে মানি, ওলিকে মানি। নবীর শিক্ষাকে প্রচলন করে আমরা উচ্চ করে তুলব, আর ওলি আউলিয়া গোস কুতুবকে মান্য করে নবীর মহব্বত নিয়ে, নবীর এশক মহব্বত নিয়ে আমরা যেন কবরে যেতে পারি। দুনিয়াতে আপনার আমার কেউ নাই, একমাত্র নবী। দুনিয়াতে আপনার আমার ভাই ভান ভাই আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সব আপন। একবার চোখ বুজে দেখেন কেউ আপন নাই। চোখ বুজে গেলে কেউ নাই। চোখ বুজে গেলে সর্বপ্রথম কবরে যাওয়ার পর নবী সামনে। কবরে যাব তা কার সঙ্গে প্রথম দেখা হবে? কবরে যাওয়ার পর সব সময় দেখা হবে নবীকে। নবীকে আপনার সম্মুখ উপস্থিত করে বলা হবে, মা তাকুলু ফি হাজার রাজুল মুহাম্মাদিন সাল্লাল্লাহু। নবীকে আপনার সম্মুখ উপস্থিত করে বলা হবে, বলো এই ব্যক্তির সম্বন্ধে তুমি কি জানো? নবীর মহব্বত নাই, নবীর শিক্ষা আপনার আমার মধ্যে নাই, নবীর আদর্শ আপনার আমার মধ্যে নাই, নবীর প্রেম ভালোবাসা আপনার আমার মধ্যে নাই, নবীর প্রতি দরুদ সালাম আপনার মধ্যে নাই, পীর মুর্শিদের মহব্বত আপনার মধ্যে নাই। নবীকে কবরে দেখেও আপনি আমি চিনতে পারব, যেহেতু নবীর মহব্বত। আর যার নবীর আদর্শ নাই, নবীর মহব্বত নাই, নবীর শিক্ষা নাই, সে কবরে নবীকে যদি চিনতে না পারে তো কবরে আযাব এইরকম আরম্ভ হলো, এই আযাব তার কোনোদিন মাফ হবে না। কবরে আযাব কিন্তু নবীর মহব্বত যার মধ্যে আছে, নবীর শিক্ষা যার মধ্যে আছে, নবীর আদর্শ যার মধ্যে আছে, নবীর প্রেম ভালোবাসা যার মধ্যে আছে, নবীকে দুনিয়াতে কবর দেখে না থাকলেও কবরে যেই নবীকে চিনতে পারবে, আনতা রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ ইনি আমার নবী, ইনি আল্লাহর নবী, যাকে আমি শ্রদ্ধা করেছি, ভক্তি করেছি, যার শিক্ষা লাভ করেছি, ইনি হচ্ছেন নবী। তখন কবরে আপনার জন্য বিছান বিছিয়ে দিয়ে বলা হবে নাম নাও মাতাল বাসর ঘরে, বাসর ঘরে যেন স্বামী স্ত্রী শুয়ে যায় তার ঘুম ভাঙায় না, ওই রকম তুমি নবীর প্রেমে নবীর মহব্বতে কবরে শুয়ে যাও, তোমার ঘুম আর কেউ ভাঙায় না। আসুন নবীকে গ্রহণ করার জন্য নবীর মাদ্রাসা কায়েম করুন, আর নবীকে পাওয়ার জন্য ওলির দামান ধরুন। আসুন, বেশি ওয়াজের দরকার, রাত শেষ হয়ে গেছে। সুন্নি জামাতের উপরে কায়েম থাকুন, এটাই জান্নাতি দল। যত দল দুনিয়াতে এসেছে সব দল জাহান্নামী, যেহেতু নবীর বেয়াদবি করে যত দল হয়েছে নবীর বেয়াদবি করে, নবীর তাওহীন করে, নবীর বিরোধিতা করে, নবীর গুস্তাখি করে যত দল হয়েছে, আর যারা নবীকে গ্রহণ করে আছে, নবীর শিক্ষাকে গ্রহণ করে আছে, নবীর মহব্বতকে গ্রহণ করে আছে, তারাই সুন্নি জামাতের মানুষ আর তারাই জান্নাতি। তা আমরা আপনারা জানো, এই সুন্নি জামাতকে আঁকড়ে ধরে নবীর মহব্বত নিয়ে নবীর শিক্ষা লাভ করে পীর মুর্শিদের দামান ধরে আমরা কবরে যেতে পারি, সে চেষ্টা করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। একবার দরুদ পড়ালেন, আল্লাহুম্মা।